বরিশাল বিভাগের আমি একটা অত্যন্ত বৈচিত্র্যময় একটা পরিবেশ, এটা একেবারে ভিন্ন। এবং এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন হচ্ছে, বিশেষ করে মহিষ পালনটা এখানে খুবই গুরুত্বপূর্ণ এবং এটার সম্ভাবনা অনেক বেশি। আমি এটাতে একটু জোর দিতে চাই, নিশ্চয়ই সারাদিন আলোচনায় আমরা এটা বলবো, কিন্তু আমি ভোলায় গিয়েছিলাম, মনপুরায়ও আমি দেখে আসছি যে বাথানগুলোকে যদি আমরা একটু উন্নত করতে পারি, আমরা যদি সেখানে বাথানগুলোতে সহায়তা দিতে পারি, তাহলে আমাদের মহিষের যে উৎপাদন বা মহিষ পালনটা আরও বাড়ানো সম্ভব। এবং মহিষের দই, আমি যেটা জানলাম যে আমাদের মহিষের দই একটা জিআই পণ্য হিসেবেও স্বীকৃত, এবং সেই জিআই পণ্যকে আমরা ব্র্যান্ডিং করতে চাইলে বা আমরা এটা আন্তর্জাতিক বাজারেও আমরা যদি নিতে চাই, তাহলে এটা কিন্তু আরও বাড়াতে হবে। এবং সেটা বাড়ালে কিন্তু আমাদের অনেক খামারিরা, অনেক গরিব মানুষ যারা নাকি এই মহিষ পালনের উপর নির্ভরশীল, তারা কিন্তু এতে উপকৃত হবেন এবং আমরা বাংলাদেশও নিজেও কিন্তু এতে উপকৃত হবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা মনে করি দুধ মানে শুধু গরুর দুধ, মহিষের দুধটাকে আমরা সেভাবে গণ্য করি না। মহিষের দইটা আমাদের কাছে অনেক প্রিয়, অনেক বাজার আছে, কিন্তু এটা আন্তর্জাতিকভাবেও আমরা কিন্তু এগুলোকে চিন্তা করতে পারি। আরও যেটা হলো, দুধ উৎপাদন বাংলাদেশে কিন্তু বর্তমানে সার্বিকভাবে একটু ঘাটতি আছে। আমাদেরকে দুধ এখনও আমদানি করতে হয়, যেটা খুব দুঃখজনক। কারণ আমি দেখতে পাচ্ছি যে এই যে এলডিডিপি প্রজেক্ট আজকে আমরা যেটা আলোচনা করছি, তারা যে সহায়তাগুলো দিচ্ছেন খামারিদেরকে এবং যে গ্রুপগুলো তৈরি করেছেন, এটা কিন্তু একটা বিশাল সম্ভাবনা তৈরি করে। আগামীতে দুধ উৎপাদন, মাংস উৎপাদন এগুলো কিন্তু অনেক বাড়বে এবং এই বাড়লে আমাদের দেশে যে প্রাণীজ আমিষের যে ঘাটতিটা আছে সেটা পূরণ করা সম্ভব হবে। দুধের আমদানি করার কোনো কারণ নাই, আমি দুধ আমদানির কোনো কারণ দেখি না। আমরা একটু যদি আমাদের দুধ উৎপাদনের জন্য আমরা যথেষ্ট উদ্যোগগুলো নেই, আসলে এইসব ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্টের দরকার আছে, বিনিয়োগের দরকার আছে। আমাদের প্রাইভেট সেক্টর এগিয়ে আসছেন, আমরা সরকার তার সাথে আমরা সহযোগিতা করছি, কিন্তু আমরা যদি চাই আমরা এই উৎপাদন বন্ধ করে আমরা নিজেরাই এটাকে আরও বাড়াতে পারি।